আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর ঘুম থেকে উঠে নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রথমত আজকের ভিডিওটা এডিটিং করলাম, এই করলাম, বাসি ঘর দুয়ার ঝাড়ু দিলাম, সব কাজকর্ম সেরে তারপর ক্যামেরাটার সামনে আসলাম। তাই চলো এখন চলে যাই রান্না করে একটু চা খাই। চা খেয়ে কি রান্না বান্না করবো ওইটা দেখবো। আগে চাটা খেয়ে দেখো কেমন হামি দিতে আছি যে আগে চা খেয়ে নে। আর আমার আইডিটা আজও সারতে পারিনি, ইভেন কালকে রাত্রে একটা তামায় দাফাদাফি করেও আইডিটা সারা যায়নি, জানি না আইডিটা সারা যাবে কি না, বুঝতে পারতাছি না। তো চলো প্রথমত চাটা করে নি, একটু চা খেয়ে নি। দেখো এখানে একটা বিচি উঠছে, এই এই জায়গায় একটা বিচি ওঠে মানুষের। দেখো এই জায়গাটা ফুলো ফুলো একটা বিচি উঠছে, সারা ফেজে এদিকে নাই কোথাও বিচি, এই জায়গায় যাইয়ে পরাপর তিনটা বিচি উঠছে, এই একটা, এই একটা আর এই একটা, যে তিনটা বিচি উঠছে। এরকমেরই করে। ফেজের সাথে আর পারলাম না, ফেজের সাথে কিছুই করতে পারিনি। তাই চলো আগে যাই রান্নাঘরের দিকে। এই হলো আমার কফির পানি দিয়ে দিলাম, গরম পানিটা ধোয়া উঠিস না, দিয়ে একটু লড়া দিয়ে নি। তো চলো কফিটা খেয়ে নি, একটু বিস্কিট দিয়ে কফি খাবো। হ্যাঁ বন্ধুরা, এখন চলে আসছি রান্না করতে। কারণ হচ্ছে ফোন নিয়ে গুতাগুতি করছি, মানে ফেসবুকটা নিয়ে মনের মতন কইরা, কারণ এত মনটা খারাপ হয়ে গেছিলো। ফেসবুকের আইডিটা রবিবার থেকে বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে রবিবার রাত্রে লক হয়ে গেছে, কিছুতেই লক খুলতে পারতেছিলাম না। তাই মনের অবস্থা খুব খারাপ ছিল। এখন মনটা ভালো হয়েছে, কারণ হচ্ছে আমার আইডিটা সকালবেলা আমি মানে দাদায় আমি দুজনে, দাদাই তো কালকে আমার এক দাদা আছে হিন্দু, কালকে রাত্রে থেকে খুব ট্রাই করছে, তারপর বলে দাদাই কি কি করে দিয়েছে। সকালবেলা আমিও তিন চারবার ট্রাই করার পর মানে ওদের লক অফিস মানে লগ ইন করতে করতে তারপর আমারটা লক হয়ে আমারটা খুলছে, এখন বলে দাদারটা আবার বন্ধ হয়ে গেছে। বুঝতেই পারতে পারছি না ফেসবুকে যে কী ঝামেলা করতে আছে। তাই চলো এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি, আর পোমা মাছ রান্না করবো। এই হলো আমার করলা ভাজা। আর করলাটা ফ্রিজে ডিপ করে রেখে দিয়েছিলাম, যে ডিপ করা ছিল, এখন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এই যে পোমা মাছ আলু টমেটো দিয়ে দুভাজি করছি। আজকে পোমা মাছ রান্না করছি, কারণ ফ্রিজে পোমা মাছ আর গুঁড়া মাছ ছাড়া কোনো মাছই নাই, তার জন্য এই মাছটাই আজকেও রান্না করলাম। তাই দেখতে পাচ্ছ মাছের কালারটা একেবারে মাখা মাখা হয়েছে। তাই চলো আজকে এটা দিয়ে খাওয়া হবে। হলো ধনে পাতা, আর এতগুলো ধনে পাতা দিয়ে কী করবো সেটা তোমরা বলো। এগুলো সব ডিপ করে ফ্রিজে রেখে দেবো, তার জন্য ধনে পাতাগুলো ধুয়ে পানি ছেঁকে দুপুরে ধুয়ে রেখে দিছি। এখন সন্ধ্যার টাইমে এগুলো সব কুচিয়ে এনেছি, যেমন কুচিয়ে এনেছি যে ধুয়ে রেখে দিছি, কুচিয়ে এনেছি। এখন এগুলোকে ডিপ করা হবে। ডিপ করার পর কালারটা কীরকমের থাকে সেটা তোমাদেরকে দেখাবো। তাই তোমরা দেখে বলো দেখি কার কার এরকমের ধনে পাতা ডিপ করে রাখো, আমাকে একটু জানাবে আমার মতন করে।
অনেক সুন্দর একটা জায়গা দেখো এই রেস্টুরেন্টটার সামনে অনেক সুন্দর করে এরকমের ঝর্ণা দিছে। আর এই ঝর্ণাগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করে দিলাম। যেহেতু ঝাউতলা খেতে যেতে আছি, তার পাশেই এটা, তাই তোমাদের সাথে একটুখানি এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমি এটা মেইন রোডের পাশেই দাঁড়িয়েছি, তাই এখন ওই জায়গা থেকেই তোমাদের সাথে শেয়ার করতেছি। তাই বলো কার কার ভালো লাগতেছে ব্যাপারটা। আর আমার সাথে আছে ইতি। তোমরা ভাবতে পারো রাতের বেলা আবার কোথায় গেলাম, কার সাথে খেতে গেলাম, কিন্তু আমি ইতির সাথে বের হয়েছি আজকে। ইতির সাথে খেতে যাবো আর ও আমার জন্য দাঁড়িয়ে আছে। চলো।
তাই ঝাউতলা চলে আসলাম। দুর্বেদ্য বিষয়, নিজাম ভাই নাই, আমাদের ফুচকা যে নিজাম ভাই সুন্দর করে ফুচকা খাবো তা পারবো না। তাই
দেখো ঘরটা কত সুন্দর লাগে। এই যে।
হুম। এখন বারোটা বেশি বেজে গেছে, বারোটার বেশি বেজে, ঠান্ডার ভিতর আমার ঘুম পেয়ে গেছে। তাই চলো এখন ঘুমাবো, যে না আগামীকালকে ভিডিও দেবো, তার জন্য সব ভিডিও টিডিও সব ই করে রেখে ঘুমাবো। তাই চলো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো।